আফটারনুন, আজকে সোমবার 1টা 20 বাজে। আমি রেডি হয়েছি সেজে গুজে, কারণ আজকে দুটো ইনভিটেশন আছে। আমার ভাই, খুড়তুতো ভাই, ও আর ওর ওয়াইফ মিলে, মানে ভাইয়ের বউ মিলে দুজনে একটা অফিস করেছে ইভেন্ট ম্যানেজমেন্টের। সেটা আজকে পুজো আছে তাই যাব, মানে বাপের বাড়ি যাব। তাছাড়া মায়ের কাছে তো এখন আমি যাচ্ছি রোজ। তাছাড়াও আমাদের পাশের ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশ রয়েছে, সেটা ভেবেছি ইভিনিংয়ে একবার অ্যাটেন্ড করব, একবার দেখা করে চলে যাব, কারণ ওই বাড়ির পুজোটায় আজকে যেতে হবে। আজও আমি সাজুগুজু করে শাড়ি পরেছি, একদম হালকা পাতলা একটা হ্যান্ডলুম শাড়ি পরেছি। এই যে শাড়িটা কেমন জানিও, এটা কিন্তু দোকান থেকে কেনা, আমি অনলাইন থেকে আমি একটু শাড়িপত্র কমই কিনি, আমি একটু দোকানে গিয়ে কেনা বেশি পছন্দ করি। জামা কাপড় তো আরও বেশি, কারণ আমার মনে হয় যে জামাটা খুব সুন্দর, বাট আমাকে ফিট করছে কিনা সেটা একটা ব্যাপার। এই দেখো আমি এই বাড়ি চলে এসেছি, এই দেখো দুজন, এই দেখো আমি এই বাড়ি চলে এসেছি, এইখানে দুজনের অত্যাচার চলে।
কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, একদম দেবো, একদম দেবো না, একদম দেবো না, দেবো না,
দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ওরা খাবে। এই যে ওই দিদি খাবার নিয়ে দাঁড়িয়ে আছে আর ওরা খাবে।
দেবো না, দেবো না।
দিয়ে দাও, দিয়ে দাও, খেতে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, না না দিয়ে দাও।
বাসনগুলো তো
আরে খিদে পেয়েছে, দিয়ে দাও। এই যে আমার ভাইয়ের অফিস, পুজো হচ্ছে, ভেতরে পুজো চলছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা আমার ভাই।
আমি তোমাদের বললাম বটে যেটা আমার ভাইয়ের অফিস, কিন্তু শুধু আমার ভাইয়ের না, আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ প্রেরণা, ওরা দুজন মিলে একসাথে কাজটা, ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ রয়েছে। খুব ভালো কাজ ওরা করে, খুব সুন্দর করে পুজো হচ্ছে। আর এই অফিসটা ওরা নতুন করলো, খুব সুন্দর সাজিয়েছে। কিছু নতুন করে তৈরি করার পিছনে তো থাকে অনেক পরিশ্রম, অনেক স্বপ্ন। আমরা সব সময় চাইবো যে ওদের স্বপ্ন সত্যি হোক, ওরা খুব তাড়াতাড়ি সাকসেস পাক, আর আশা করি তোমরাও সেটা চাইবে। আমার তরফ থেকে অনেক আশীর্বাদ রইল ওদের জন্য। আর দেখবে স্বপ্ন যখন সত্যি হয় না, তার থেকে তো আনন্দের কিছু থাকে না। তার জন্য কঠোর পরিশ্রম করতে হয় আমরা জানি, কিন্তু তারপর যখন সাকসেসটা আসে সত্যি সেটা কিন্তু খুব আনন্দের। আমরা সবাই চাইবো যেন সেটা ওদের জীবনে খুব শিগগিরই আসে।
আমাদের এখানে ফটো সেশন চলছে। এই যে পুজো চলছে। এই যে আমার মেজো কাকা, মেজো কাকিমা, এই যে ভাইয়ের বউ পেরনা, ভাই, ভাইয়ের ছেলে, এটা মেজো কাকিমা, এই যে আমার মেজো কাকা। ফ্যামিলি ফটো সেশন চলছে। এই জাস্ট ফিরলাম, পাশেও পুজো হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, শোনো। আর আমার এই ফ্ল্যাটে সব থেকে মজা হয়েছে যে বিভিন্ন কাস্টের মানুষ এসছে, বিভিন্নভাবে গৃহপ্রবেশ হচ্ছে, খুব ভালো লাগছে। আমি গিয়েছিলাম, দেখা করে এসছি। এবার একটু ফ্রেশ হব, সন্ধে দিয়ে দিলাম, এবার নিজের ড্রেসে চলে এসেছি। এখনো vlog এডিট করিনি, আজকে যেটা দেবো এবার এডিট করব। বাড়ির পুজোতে কি কি খাবার হয়েছিল তোমাদের দেখানো হয়নি, খেতেই ব্যস্ত ছিলাম তখন। এই যে পোলাও আছে, লুচি, আর লুচি না কচুরি, কচুরি রয়েছে, পনিরের তরকারি রয়েছে, ছোলার ডাল রয়েছে, আলুর দম রয়েছে, আর ভেজিটেবিল চপ রয়েছে, মিষ্টি রয়েছে, স্যালাড রয়েছে, আর পাস পাস। সকালে এটাই লাঞ্চ করেছি, সৌরভের জন্য প্যাকেট এসেছে। সৌরভ, এই যে তোমার খাবার।
হুম, খুব ভালো।
হ্যাঁ, আজকে আজকে অফিসের পুজো ছিল।
অফিসের পুজো ছিল, হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর করেছে জানো, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, ভেরি গুড, Very good.
হ্যাঁ
যাবো একদিন দেখে আসবো।
হ্যাঁ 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 বাবা, সবার ভালো হোক, এটাই, সবাই ভালো করুক।
হুম হুম, সেটাই।
আর দেখো, কোনো কিছু করা মানে তো সেটা কষ্ট করে করা না।
হুম হুম, ভালো তো।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে। হ্যাঁ।
এখন 9টা 9:30 মতো বাজে। আজকে সারাদিন ইউনিভার্সিটি ছিল, এসে প্রচুর কাজ ছিল। এখন আজকের ডিনার বানাচ্ছি আর কালকের লাঞ্চ বানাচ্ছি, because কালকেও আমার কাজ আছে, সারণিকেরও ইউনিভার্সিটি আছে, তো সময় হবে না। তো করা থাকলে কি যে যার মতো বাড়ি এসে খেয়ে বেরিয়ে যাওয়া যায় বা নিয়ে চলে যাওয়া যায়। তো এখন স্যান্ডউইচ বানাচ্ছি, তো স্যান্ডউইচের পুরটা হচ্ছে, আলুটা ওইদিকে সেদ্ধ করা আছে,
ভালো ভালো।
চিকেনটা একটু হয়ে গেলে ভাজা ভাজা আলুটা অ্যাড করে দেবো।
ওকে।
স্যান্ডউইচ রেডি, পুরটা এরকম হয়েছে, ভালোই হয়েছে না?
হেভি হয়েছে, হেভি।
আর এটা কালকের জন্য ম্যারিনেটেড চিকেন রইলো। আর প্যানকেকস বানিয়ে রাখবো কালকের লাঞ্চের জন্য। লাঞ্চ না মানে ওই টিফিন আর কি, এটা ক্যারি করতেও ইজি হয়, তো প্যানকেকস বানাবো।